আলাইকুম। আজকে কাজে আসছি, এই আজকে ছাদের উপরে কাজ করব। তো ছাদের উপরে কাজ করবো, এই দেখেন কি কাজ। তো এই যে এই কেবল দেখতেছেন ভাই, ওয়াইফাই কেবল, ওয়াইফাই। এই কেবলটা মনে করেন যে ওই ছাদের উপর থেকে নিচে রুম পে নেব, ঠিক আছে? রুমে ইধারে হোলস করেগা, হোলস করেগা, ইধারে ফুটা করে ছাদের ভিতরে দিয়ে নিচে নিয়ে কাজ খালাস করে দেবো, ঠিক আছে? আমি আজকে যেটা কাজ করতেছি সকালের কাজ। তো ভাই এই দেখেন এটা ফুটো করা হয়ে গেছে, এখন এটার ভিতর দিয়ে তার দিচ্ছি। এটা দেওয়ার পরে ভিতরে এই কেবলটা একদম রুমে নিয়ে যাব। দেখেন কিভাবে নেই, আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাদের সম্পূর্ণ দেখাবো কিভাবে নেই আর কি। ওকে, সাথে থাকুন। তো ভাই তার দোকানে শেষ, ঠিক আছে? এই দেখেন এখানে টেপিং করে দিলাম, একদমভাবে টেপিং করে দিলাম। এখন ভিতরে যাব, দেখা যায় কি হয়, কিভাবে লাইনটা নেই। ভাই উপর থেকে কেবল নিয়ে আসছি, এই দেখেন এই যে কেবলগুলো নিচে। এই কেবল এখন মনে করেন যে ওই যে এই এই ভিতরের ওয়াল যে আছে, ওয়ালের ভিতর দিয়ে উপরে ঢুকায় এই আপনার মেঝে দিয়ে এই মেঝে দিয়ে একদম ওখানে কেবলে নেব। আচ্ছা আপনাদের দেখাচ্ছি, আপনারা অবশ্যই সাথে থাকবেন, ঠিক আছে? আমি এই উপরে উঠতেছি, দেখেন এই উপরে উঠে ওই যে উপর সে উপর দিয়ে দেখেন ওখানে একটা পাইপ আছে, ওই পাইপ দিয়ে আমরা পার করবো, ঠিক আছে? আপনারা সাথে থাকেন, আমি দেখাচ্ছি আর কি। ভাই এই দেখেন ওই মুরাতে এইদিকে তার নিয়ে আসছি, ঠিক আছে? এই যে তার, তারগুলো এখন এখান দিয়ে এই এই বক্সে আসবে, ঠিক আছে? এই বক্সে কেবল আসবে, এই বক্সে কেবল আসবে। ততক্ষণ আপনার সাথে থাকুন, আমি দেখাচ্ছি আর কি, ঠিক আছে? তো ভাই অনেকক্ষণ কাজ করার পরে এই কেবলটা বের করলাম, একদম এর ভিতর থেকে, একদম এই ভিতর থেকে কেবলটা বাইর করলাম, একদম ওখান থেকে উপর দিয়ে ছাদে থেকে নামায় লাস্ট পর্যন্ত কমপ্লিট করলাম কেবলটা টানা, ঠিক আছে? এখন এই কেবলটা এটা ফিটিং টিটিং দিয়ে কাজ শেষ করে এখন অন্য কাজ করবো আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকার জন্য আসসালামু আলাইকুম।